দেশে আসবে। আর তারেক রহমান যে দেশ থেকে গেল, গ্যাঞ্জামটা কি? গ্যাঞ্জামটা এখানে তখন আমেরিকান যে এম্বাসি ছিল, আমেরিকান সরকার, আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক না কেন, সে ইচ্ছা মতো কাজ করতে পারে না বা নির্দেশ দিতে পারে না বা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ওখানে একটা স্টেট ডিপার্টমেন্ট আছে যারা রাষ্ট্রটা চালায়। এটা চা দাও। এখানে তাদের সেনাবাহিনী প্রধান আছে, তাদের গোয়েন্দা প্রধান আছে, সিআইএ আছে, এফবিআই আছে, নৌবাহিনীর সিকিউরিটি আছে, তাদের প্রধান আছে, বিভিন্ন দপ্তর নিয়ে বিচারপতিরাও থাকে। তারা একটা সিদ্ধান্ত নিচ্ছে যে খালেদা জিয়ারে রাখা যাবে না, এটা স্টেট ডিপার্টমেন্টের সরকারের ভিতরে যে সরকার থাকে প্রশাসনিক লোকজন দিয়া, তারা দিয়ে সিদ্ধান্ত নিয়েছে যে খালেদা জিয়ারে রাখা যাবে না। এরকম পরে সিদ্ধান্ত নিয়েছে যে হাসিনারে রাখা যাবে না। খালেদা জিয়ারে সরানো এবং এর মেইন যে পরবর্তী মানে রাজার যে কি বলে যুবরাজ না কি বলে, পরবর্তী যুবরাজ বা পরবর্তী স্টেজে কে আছে, তো তারেক জিয়া, তোরে মারে ফেলা, মারে ফেলার নির্দেশ দিচ্ছিল, কিন্তু এই জেনারেল মাসুদ উদ্দিন বা ইত্যাদি যারা ছিল ওরা মারতে আর পারেনি। আল্লাহর তো একটা ইয়া রহমত থাকে, হয়তো আল্লাহ চাইছে সে বেঁচে থাকুক। এইটা ব্রিটিশ বলা যায় যে ওদের গ্রুপের যে দেশ রাষ্ট্র, ব্রিটেন আছে, অস্ট্রেলিয়া আছে, কানাডা আছে, ফ্রান্স আছে, এরা হলো ওই গ্রুপের লিডার এক একজন এক এক দিকে। চল্লিশটা ন্যাটো রাষ্ট্রের ভিতরে এরা হলো মাতবার। তো ওই সময় ওর মামা ছিল বা বিভিন্ন লোকজন আত্মীয় স্বজন ছিল, লন্ডনে নিয়ে গেল। আর ব্রিটিশ সরকারই চাইলো যে ও লন্ডনে আসুক। পরে ব্রিটিশ সরকারের যে প্রধানমন্ত্রী ছিল জন মেজর, তার সাথে আমেরিকার প্রেসিডেন্টের একটা দ্বন্দ্ব হইল, সৃষ্টি হইল। ওই দ্বন্দ্বের কারণে এমন একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব হলো দুই সরকারের ভিতরে। তখন এফবিআই চাচ্ছিল যে তারেক জিয়ারে আমাদের হাতে তুলে দাও, আর ওদের কাছে কিছু অভিযোগের ব্যাপার স্যাপার আছে, আমার দেশের ক্ষতি করছে অমুক ইত্যাদি ব্যাপার, ওরা নিয়ে ওই যে পাকিস্তানে কয়টা নিয়ে গেছে না, নিজে মারে ফেলেছে, ওরা মারে ফেলাবে। ওই সব ব্রিটেন আর তারেক জিয়ারে দিল না।
এরপরে তো রানী এলিজাবেথ বেঁচে ছিল, বা বর্তমান যে রাজা, এর সাথে এদের সাথে কিসে কী করে একটা সম্পর্ক হয়ে গেছে। এরা তদন্ত করে দেখলো যে তারেক জিয়া আসলে খুব ভদ্র ছেলে, সে সন্ত্রাসী নয় এবং সে খুব সরল সোজা সৎ ছেলে। এর আগের প্রধানমন্ত্রী বা বর্তমান যে প্রধানমন্ত্রী আছে এরাও ওর পক্ষে। এখন এই প্রধানমন্ত্রী বলছেন যে তারেক জিয়া এখন বাংলাদেশে দেওয়া যাবে না। কেন? আমেরিকা কোনো জায়গায় ঘা খেয়ে ফিরে আসলে ওই শত্রু এসে একসময় বিনাশ করে দিবেই। যে ইরানে একবার ঘা খেয়ে চলে আসলো, ইরান অ্যাটাক করলো, ওই যখন ইরানের এক জেনারেলে ওই ড্রোন দিয়ে মেরে ফেলালো, এখন ইরান ওই সব ইরাকে ওদের ঘাঁটিতে অ্যাটাক করছিল, তখন আমেরিকা ফিরে আসলো। ফিরে আসার পরে ও ঠিকই একদিন ঘা দেবে, পরে আবার ঘা দিচ্ছে। আর আমেরিকা যাকে টার্গেট করে তাকে নিয়ে নিবেই। ব্রিটেন দেখতেছে তারেক জিয়ারে ফেলাই দেবে। এবার ওরা এমআই ফাইভ, ব্রিটিশরা M I five, M I six যে গোয়েন্দা সংস্থা, ওরা খুব স্ট্রং। তো সারা পৃথিবী এই করছে না, সমস্ত পৃথিবী তারা এক সময় শাসন করছে না, তাদের গোয়েন্দা সংস্থা আছে না। এটা দেখলো যে এখানে ভারতও ইনভলভ, এই যে ওই যে কি যেন আছে ধরাটা কি সুব্রত বাইন আর কারা, এ দুটো গ্রুপ ধরছে ব্রিটিশের চাপে, সেনাবাহিনী ধরছে।
হ্যাঁ, এই তো আইতেছে।
এখনো আরও চারটা গ্রুপ রেখে দিছে যে আমরা মারবো না, এই কিলার গ্রুপ মারবে।
খবর আইতেছে।
সেটাও অ্যাসেসমেন্ট করে বসে আছে ব্রিটেন যে ভারত তো এক কানাডায় যে মারে আসে, আমেরিকাও যে মারে আসে তাদের গোয়েন্দা সংস্থা। এখন এখানে মোসাদ, ইসরায়েলের মোসাদও জড়িত। এখানে এখনও চারটে গ্রুপ আছে।
চারটে করে আছে।
বিমানবন্দর থেকে যেই নামবে ওখানে একটা গ্রুপ আলাদা হয়, এই চারটে গ্রুপ কেউ কারো জানে না।
মাদক কারবারি মোশাররফের ছোট ভাই মান্নানকে পুলিশের কাছে সাহায্য করছিলেন নিহত আলামিন।
এ জানে না ওরে যে তারেক জিয়ারে খুন করার জন্য আপনাদের দায়িত্ব দিছে, এটা আপনি জানেন, ও লোক জানে না।
পরবর্তীতে এরই জের ধরে মোশাররফ, রিপন ওরফে কিট্টু রিপন সহ কয়েকজন কিশোর গ্যাং সদস্য মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকায় আলামিনকে হত্যার পরিকল্পনা করে।
ওনাকে দায়িত্ব দিয়েছে, ইনি জানে না। এরকম চারটে গ্রুপ তৈরি করে রাখছে। স্টেপ হইলো হয় বিমানবন্দর থেকে তখন নামবে,
গত ষোলো জুলাই সন্ধ্যায় আলামিন মোহাম্মদপুর থানার
গিট্টু রিটন
তখন মারিয়ে দিবে, অথবা
চাঁদ উদ্যান এলাকায় একটি দোকানের সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায়
খালি গিট্টু মেরে
বেনজিরের মতো যখন গাড়িতে উঠবে গাড়িটা বোম বাস্ট হয়ে চলে উড়ে যাবে, গাড়িতেও বোমা ফিট করে রাখতে পারে।
আসামি মোশাররফের নেতৃত্বে রিপন ও তার সহযোগীরা শহর ধারালো অস্ত্র দিয়ে আলামিনের উপর নৃশংস হামলা চালায়।
অথবা নিজের কোনো ভালো সদস্য, নেতা বা প্রিয়জনের কাছে একটা মালা দেবে, মালা দিয়ে যখন গলায় দেবে ওটা ফটং করে বাস্ট হয়ে যাবে।
ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে অনুষ্ঠিত হলো কে পপ উৎসবের পঞ্চম।
তাও যদি না হয় আর এক গ্রুপ রাস্তায় স্নাইপার দিয়ে মেরে দেবে।
শনিবার ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় আইইউবি অডিটোরিয়ামে বাংলাদেশ
এইসব বিষয়গুলো জানাজানি হয়ে গেছে, ফাটাফাটি হয়ে গেছে।
হয় লাস্ট মিন যৌথভাবে দ্বিতীয় স্থান লাভ করে নাইট সিস্টার্স এবং হেভেন্স লভ।
যে কারণে ব্রিটিশ
আর যৌথভাবে তৃতীয় হয় লুমেন I এবং লস্ট ডাইনেস্টি।
চায় না যে এই সিকিউরিটি ব্যবস্থা, চার স্তরের সিকিউরিটি ব্যবস্থা, এইগুলো সৃষ্টি না হওয়া পর্যন্ত তারেক জিয়ারে পাঠাবে না।
ঢাকার কোরিয়া দূতাবাস এবং আইইউ এর সেজং ইনস্টিটিউট এই প্রতিযোগিতার আয়োজন করে।
কেন? এর ভিতরে ব্রিটিশের স্বার্থ আছে, জিও পলিটিক্স মানে এই অঞ্চলের ভূ রাজনৈতিক যে পলিটিক্স, তাতে তারেক জিয়ার দরকার আছে তাদের এই ক্ষেত্রে। কেননা সমস্ত বিশ্বে বা এই বাংলাদেশের এই যে ইয়েটা, বঙ্গোপসাগরের এই সাইডটা, এই সব বিভিন্ন জায়গায় আমেরিকা একা একা খাচ্ছে সব, ব্রিটেনের কিছু দেয় না।
মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে দশ বিলিয়ন ডলারের মানহানি মামলা করলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে ভুয়া প্রতিবেদনের কারণে শুক্রবার এমন পদক্ষেপ নেন তিনি।
এই এই জন্য ওই ভূ রাজনৈতিক স্বার্থর কারণে তারেক জিয়াকে ব্রিটিশ চায় না যে বাংলাদেশে আসুক আর আমেরিকারে মেরে ফেলাক বা ভারতরে মেরে ফেলাক
এই মামলার বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াই চালিয়ে যাওয়ার কথা জানান ট্রাম্প। যদিও আইন বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় থাকাকালীন সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির মামলা করে হলিউড নজির গড়েছেন ট্রাম্প।
বা অন্য কোনোভাবে মরুক, এটা সে চায় না, কেন এটা তার স্বার্থ আছে। এই জন্য ব্রিটেনে ব্রিটিশ সরকার তাদের কড়া নিরাপত্তা দিয়ে রাখছে, যেটা কোনো মন্ত্রীও অত ইয়ে পায় না।
দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের মসনদে বসার পর থেকে শীর্ষ মার্কিন গণমাধ্যমগুলোকে চাপে রেখেছেন ট্রাম্প। বিভিন্ন সময় নানা অভিযোগ তুলে মোটা অঙ্কের মানহানির মামলা ঠুকে দিয়ে গড়ছেন নজির।
জানা এই যে ডক্টর ইউনূসের ব্যাপারে
এবার ট্রাম্পের নিশানায় ওয়াল স্ট্রিট জার্নাল।
যে যখন ওই তারেক জিয়া ডক্টর ইউনূসের ওই হোটেলে আসলো, তার আগে তারেক জিয়ার প্রোটেকশানটা, যে গাড়িগুলো ছিল সরকারি গাড়ি, ব্রিটিশ সরকারের, তারা কিভাবে দিল?
ভুয়া সংবাদ প্রচারের দাবি তুলে ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে দশ বিলিয়ন ডলারের মামলা করেন ট্রাম্প। শুক্রবার মায়ামি অঙ্গরাজ্যের আদালতে দায়ের করা মামলায় বলা হয়, বহুল আলোচিত যৌন অপরাধী জেফ্রি।
অনেক ব্যাপার স্যাপার আছে।